Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে আর ছুটির দিন নয়, একটা ভরা কাজের দিনের ভ্লগ নিয়ে আমি হাজির। আজ মঙ্গলবার 3rd September 2024, ঘড়িতে এখন সময় সকাল 8:30। আজকের লাঞ্চ মেনু হলো লুচি আর আলুর দম। দুপুরে হঠাৎ করে এরকম মেনু কেন রেখেছি সেটা একটু পরেই বুঝতে পারবে। আপাতত আমি এই গ্যাস টেবিলটা একটু মুছে নেব, মানে জল জল হয়ে থাকে সেটাকে পরিষ্কার করে নেব। এই বাড়িতে ভাড়া আসার বেশ কয়েকদিন পর আমি রিয়েলাইজ করি যে এই গ্যাস টেবিলে যত জল জমে থাকে সেগুলো কিন্তু জমে থাকে না, আস্তে আস্তে সোজা গিয়ে পড়ে ফ্রিজের ওই কোণে, মানে গ্যাস টেবিলটা ফ্রিজের দিকটা নিচু। হঠাৎ একদিন দেখি যে ফ্রিজের তলা থেকে জল গড়িয়ে মেঝেতে চলে এসেছে। তখনই ব্যাপারটা আবিষ্কার করি। থালা আর চামচগুলো ধুয়ে যেহেতু এই স্ল্যাবের ওপরেই রাখা হয়, তো সেখান থেকে গড়িয়ে পড়া যে জল, সেই জলেই এই অবস্থা হয়। তো যাই হোক, লক্ষ্মীদি চলে যাওয়ার পরে আমি প্রত্যেক দিন শুকনো কাপড় দিয়ে এই জলটাকে শোক করে নিই। আজকে এত সুন্দর রোদ উঠেছে, আমার গাছপালাগুলো আর বারান্দাটা একদম ঝলমল করছে। ব্রেকফাস্টে আমরা আজকে খাবো নুডলস। যেমন আমরা টিফিনে নিয়ে যেতাম আলু পেঁয়াজ দিয়ে গাজর দিয়ে, সেই রকমই আজকে বানিয়েছি। আজকে কিন্তু মৌ আছে এই বাড়িতে। গত শুক্রবার ও চলে আসে এখানে, তো শনি রবি মানে ছুটির দিনগুলো কাটিয়ে সোমবারটা কাটিয়ে আজকে ও অফিস চলে যাবে এবং অফিস থেকে ও নিজের বাড়িতে চলে যাবে। রনো ঘুম থেকে উঠে পড়েছে। আজকে রনোর জন্য একটা বিশেষ দিন, যে কারণে আজকের ভ্লগের শুরুতেই আমি ডেটটা মেনশন করেছি। এখানেই আমাদের কাছাকাছি একটা স্কুল আছে, প্লে স্কুল, তো সেখানে রনকে ভর্তি করাবো বলে এই দুদিন আগেই কথা বলে এসেছি। আজকে রনো যাবে ভর্তি হতে ওর বাবার সাথে। প্রথম এক সপ্তাহ 1 ঘন্টা করে ওকে স্কুলে রাখবে, তারপরে ফুল টাইম স্কুল করবে। কারণ নতুন পরিবেশ, নতুন স্কুল, নতুন টিচার, সব কিছু যেহেতু নতুন, তো বাচ্চা কিভাবে রিয়্যাক্ট করে বা কতক্ষণ থাকতে চায় মা বাবাকে ছাড়া, সেসব দেখার জন্যই ওরা খুব কম সময়ের জন্যই স্কুলে রাখে। ওই দেখো, হানি জল খেয়ে নিয়ে ফাঁকা কাপটা আমাকে দেখাচ্ছে। এটা দেখে কিন্তু ভীষণ রকম চমকে যেতে হবে আর জোরে ওয়াও বলতে হবে।
রনো, আজকে তুমি স্কুল যাবে, তোমার কি একটু আনন্দ হচ্ছে? বর্ধমানে একটা স্কুলে পড়তে, তারপর ওখান থেকে আমরা কলকাতা চলে এলাম। এখন তুমি কলকাতায় একটা স্কুলে ভর্তি হয়েছো, তাই তো? এবার সেখানে আজকে যাবে, মানে আজকে ভর্তি হতে যাবে আসলে। তুমি স্কুলটা শোনো, ভালো করে দেখে আসবে, হ্যাঁ? ক্লাসে একটু বসবে, ম্যামদের দেখবে, তোমার বন্ধুদের দেখে নেবে ভালো করে। হ্যাঁ, আমি আজকে যাচ্ছি না, তোমার বাবা যাচ্ছে, আমার আজকে একটু রান্না আছে তো, ঠিক আছে? তুমি বাবার সাথে যাবে, একটুখানি ক্লাস করে আবার বাড়ি চলে আসবে। প্রথম দিন একটু অল্প অল্প, তারপর একটু বেশি বেশি।
তুমি ভালো ছেলে হয়ে থাকবে স্কুলে, ঠিক আছে? আর ভয় পায় না?
আমার ভয় পায় না।
আচ্ছা, আর যদি কোনো অসুবিধা হয় তুমি সোজা গিয়ে কাকে বলবে?
ম্যাম।
ম্যামকে। ঠিক ঠিক আছে মা, Promise promise.
ঠিক আছে মা। প্রমিস।
আজকে আমিও ভেবেছিলাম রনোর সাথে যাব, কিন্তু মৌ আর দীপ দুজনেই অফিস যাবে টিফিন নিয়ে, তো এই সময়টা যদি আমি রান্নাটা না করে নিই ওদেরকে আর টিফিন দিতে পারবো না। জলখাবারে যেদিন লুচি খেতে ইচ্ছা করে তার সাথে কালো জিরে দিয়ে সাদা আলুর চচ্চড়িটাই আমার সবথেকে বেশি প্রিয়। কিন্তু আজকে যেহেতু এটাই স্পেশাল লাঞ্চ, তাই ভালো করে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু কষা কষা করে বানাচ্ছি। চলো মৌকে উঠিয়ে আসি ঘুম থেকে, খেয়ে দিয়ে আবার অফিস যাবে।
এই ওঠ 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 ওঠ।
ঘরের ভেতর যে গাছগুলো আমি রাখি, মাঝে মাঝে রোদ উঠলে সেগুলোকে বাইরে বার করি। আজকের এই ঝলমলে রোদ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। রান্না করতে করতেই মাঝখানে গিয়ে গাছগুলোকে বাইরে বের করে দিলাম। এত ভালো লাগছে দেখতে এই মানি প্ল্যান্টগুলো। জলে যে এত সুন্দর মানি প্ল্যান্ট হয় আমি জানতামই না। দেখেছি অনেক ভিডিও, কিন্তু আমি বাড়িতে কখনো রাখিনি। আলুর দমটা আরেকটুখানি ফুটলেই রেডি হয়ে যাবে। এখনই আমার মনে পড়ছে হঠাৎ করে যে একটু কসুরি মেথি থাকলে লাস্টে ছড়িয়ে দিলে অপূর্ব একটা গন্ধ বেরোয়, যেটা লুচির সাথে খেতে খুব ভালো লাগে। যাই হোক, চলো লুচিটা করে ফেলি। ইতিমধ্যেই রনও চলে এলো। প্রথম এক সপ্তাহ খুব কম সময় ও স্কুলে থাকবে, তাই এখন কোনো টিফিনের ব্যাপার নেই। সকালে খেয়ে যাবে, তারপরে এসে দুপুরে খাবার খাবে। আর আজকে এমনিতেও দীপের অনেক কাজ ছিল, ডকুমেন্টেশন, টাকা জমা দেওয়া, তাই ওকে একেবারে নিয়েই ও বাড়ি ফিরেছে। এরপরে ওকে দিয়ে আসবে এবং 1 ঘন্টা পর গিয়ে নিয়ে আসবে। এসেই সঙ্গে সঙ্গে চোখে পড়ে গেছে এগুলো, নিয়ে চলে গেল এক পিস। এবং এতেই ও শান্ত হয় না, বারবার এসে এসে চেয়ে চেয়ে নিয়ে যাবে এবং সেটা দিয়ে একটা বড় মণ্ড তৈরি করবে। তারপরে সেই মণ্ড যে কোথায় খাটের তলায়, সোফার তলায়, টেবিলের তলায় চলে যাবে খুঁজে পাবো এক মাস পরে। আজকের লুচিগুলো একেবারেই আমার মনের মতো হয়নি, কিছু ফুলেছে, কিছু ফোলেনি, খুব শক্ত হয়ে গেছে পাঁপড়ের মতো, কিছু একটা গন্ডগোল তো হয়েইছে। ওদের টিফিনটা প্যাক করে নিয়ে রনকে চান করিয়ে আমিও চান করে নেব, কারণ আজকে যেহেতু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করেছে তাই দুপুরের খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যাবে। মৌ আর দীপের শিফটটা যেহেতু একটু দেরিতে শুরু হয়, আমার তাতে খুব সুবিধা হয়, বেশ ধীরে সুস্থে রান্না করে ওদেরকে টিফিন দিতে পারি। তবে শুরু যেমন হয় দেরিতে, শেষও হয় দেরিতে। ওদের ফিরতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়।
কোনো একটা উইকেন্ড আমাদের বাড়িতে কাটানোর পর মৌ যখন কেষ্টপুরে ওর বাড়িতে চলে যায়, তখন চেষ্টা করি ওকে অনেকটা লুচি দিয়ে দেওয়ার, কারণ লুচি এমন একটা জিনিস যেটা ও টিফিনেও খেতে পারবে অফিসে নিয়ে গিয়ে, এবং যেটুকু থাকবে সেটাও রাতেও খেয়ে নিতে পারবে। কিন্তু আর কোনো খাবার এতক্ষণ খুব একটা ভালো থাকবে না টিফিন বক্সের মধ্যে, সেই জন্যেই আজকে লুচি করা। তাই ভাবলাম মৌয়ের জন্য যখন করছি আমরা সবাই খাই, ওদেরকে টিফিনে দিয়ে দেবো, আমরাও দুপুরে খেয়ে নেব। সবাই এক এক করে অফিস বেরিয়ে গেল, রনও খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছে। আর রান্না করতে করতে কিছু জামাকাপড় কাচতে দিয়েছিলাম, অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু ব্যস্ত ছিলাম বলে এগুলোকে মেলে দেওয়া হয়নি। এখন একটু ফ্রি হয়ে এগুলোকে বারান্দায় ভালো করে মেলে দিচ্ছি। এই জামা কাপড় মেললেই আমার গোটা বারান্দা একদম ব্লক হয়ে যায়। যাই হোক, চলো কয়েকটা কাজ সেরে নিই আমার নিজের, তারপরে তো আবার রনো উঠে গেলে সে আরেক যুদ্ধ শুরু হবে। রনো যখন অনেকটা সময় ঘুমায় তখন আমি যদি খুব একটা ক্লান্ত না থাকি চেষ্টা করি এডিটটা সেরে ফেলার, কারণ এডিট করতে যে সময় লাগে সারাদিনে এই অতটা সময় ফাঁকা আমি কখনোই পাই না। ঘুম থেকে উঠেই প্রথম প্রশ্ন, এখন আমরা কি করব মা, আমরা খেলতে যাব না? তো আজকে সকাল থেকে ওকে বলে রেখেছি সুইমিংয়ে নিয়ে যাব, তো নিয়ে তো যেতেই হবে। আর যে কথাটা একবার বলবো মাথার মধ্যে একেবারে ঢুকিয়ে নেবে, কিছুতেই ভুলবে না। যাই হোক চলো বিকেলে দু একটা টুকটাক কাজ সেরে রাখলাম, গাছগুলো ঢুকিয়ে রাখলাম ঘরে, তারপরে রনকে নিয়ে গেলাম সুইমিংয়ে। তো যাওয়ার আগে ওকে জিজ্ঞেস করলাম কিছু খাবে কি না, তো বললো না আমার এখন পেট ভর্তি। দুপুরে অনেকগুলো লুচিও খেয়েছে, তাই আমি আর খুব একটা জোর করলাম না, সুইমিংয়ে গিয়ে ঝাঁপাঝাঁপি করলেই ওর খিদে পেয়ে যাবে। এই দেখো আমাদের কমপ্লেক্সের দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। মাঝে অনেকদিন আমরা সুইমিং পুলে আসতে পারিনি, কারণ জলটা একেবারে নোংরা হয়েছিল বর্ষার জলে, তারপর মশা মাছি পোকা মাকড় কত কি থাকে জমা জলে, তাই রনকে নিয়ে আর আসিনি। এরপর আমরা গেলাম লাইব্রেরিতে। বড়দের জন্য এই লাইব্রেরিটা ভালোই, তবে ছোটদের জন্য খুব একটা কার্যকরী নয়। কয়েকটাই মাত্র বই আছে, এতদিনে রণ সেগুলো পড়ে শেষ করে ফেলেছে। রণ নয় মানে আমি পড়ে শেষ করে ফেলেছি, কারণ আমাকেই পড়ে শোনাতে হয় ওকে। তবে ওই একই বই বারবার পড়ে বা পড়তে চায়, শুনতে চায়, ভালো লাগে। বেশ ছবি দিয়ে সুন্দর ওয়ার্ড লেখা আছে, সঙ্গে আমি একটু চকলেট বিস্কুট নিয়েই বেরিয়েছিলাম। এমনিতেই সুইমিংয়ে গেলে একটা বেশ বড় ব্যাগ নিয়ে বেরোতে হয়, তাতে শুকনো জামা কাপড়, তোয়ালে, একটা প্লাস্টিক। তাই ভাবলাম ব্যাগই যখন নিচ্ছি সঙ্গে একটু খাবারও নিয়ে নিই, যদি খিদে পেয়ে যায়। বাড়ি এসে ওকে একটা জ্যাম ব্রেড বানিয়ে দিলাম আর সাথে একটা আলুর দমের আলু দিয়েছি। এই যে এখন আমার সময় হচ্ছে মা আর বোনের সাথে কথা বলার। ওদিকে রনো এই সময় হয় একটু পেন্টিং করে বা একটু কার্টুন দেখে, নিজের মতোই খেলে আর কি। তো দেখি রাত্রে তো কিছু একটা রান্না করতে হবে, মানে ভাত তরকারি। ভাবলাম ফুলকপি আছে একটা, ফুলকপি আলুর তরকারি আর ভাত করে দিই। যদি দীপ চায় তখন একটা ডিম ভেজে দেবো খাওয়ার সময়। আর এই শসা দুটো কেটে বিট নুন দিয়ে মাখিয়ে রাখবো, দীপ অফিস থেকে এলে ওকে দেবো। আমার কিন্তু এটা খেতে খুব ভাল লাগে, সাথে যদি একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হয় আরও সুন্দর লাগে। অফিস থেকে ফেরার সময় দেখি একটা ঝোলা হাতে, তো তার মধ্যে ছিল একটা মিষ্টির প্যাকেট আর একটায় ছিল চাউমিন আর চিলি চিকেন, যেটার কম্বিনেশনটা আমার খুব ফেভারিট। তো আমি আর কি করবো, আগে থেকে জানতে পারলে তো এইসব করতাম না। তো আলু আর ফুলকপিটা ভেতরে ঢুকিয়ে রাখলাম। ভাত যখন করা হয়েই গেছে ওটা ফ্রিজে রেখে দিলাম। রনকে আলু ফুলকপি ভাজা, ভাত, ঘি আর ডিম সেদ্ধ খাইয়ে দিলাম। আর এই হলো আমাদের আজকের ডিনার। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। আবার দেখা হবে আমার পরের কোনো ভ্লগে। যাওয়ার আগে রনো ঘুমাতে যাওয়ার সময় কি বলল সেটা একবার শুনে যাও।
দেখো দেখো, আমার চুলটা তো ছোট ছোট, কিন্তু আমার চুলটা বড় নয় তো, কিন্তু আমি কি করে ভূত হব? ভূতই হতে পারবো না আমি, জানো? আমার চুলটা বড় নয়, আমার ছোট্ট পাড়ার।
চুলটা বড় নয় বলে তুই ভূত হতে পারবি না? ভূত হবি কেন?
না, আমি ভূত হবো, আমার ইচ্ছে লাগে তো।
ইচ্ছা লাগে তাই?
হ্যাঁ
ভূত আবার ওরকম হওয়া যায় নাকি? আর চুল বড় হলেই ভূত হওয়া যায়?
হ্যাঁ
আর কিচ্ছু ইচ্ছা লাগে না, ভূত হতে ইচ্ছা লাগে কেন?
হ্যাঁ, গল্প তো বলো।
আচ্ছা তুমি ভূত হয়ে কি করবে? হ্যাঁ, গল্পটা।